এখন খুব দ্রুত এক এক বছরে অসংখ্যবার ভূমিকম্প হচ্ছে, বিভিন্ন দেশে মারাত্মকভাবে ভূমিকম্প হচ্ছে। এটা কিয়ামতের একটা আলামত, ঘন ঘন ভূমিকম্প হওয়া। পুলিশ বেড়ে যাওয়া, এটা কিয়ামতের একটা আলামত। কয়েক বছর আগেও এত পুলিশ ছিল না, এখন ক্ষমতাসীনরা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এত বেশি পুলিশ দিয়েছে যে আজকে অলিতে গলিতে অসংখ্য পুলিশ, জায়গা জায়গায় পুলিশ। কোনো একটা ইস্যু নিয়ে মুসলমান যখন দাবিতে নামে, মানুষ যখন দাবি করে, তখনই সেখানে অসংখ্য পুলিশ। এমন দেখা যায় যে সাধারণ মানুষের থেকে পুলিশ বেশি হয়ে যায়। কাফেররা চাচ্ছে জিনা ব্যভিচারকে বাড়িয়ে দেওয়া এবং সমকামিতাকে বাড়িয়ে দেওয়া। আর এই সমকামিতার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে গজব নাজিল করেছেন কওমে লূতের উপর। এর মাধ্যমে, এই ট্রান্সজেন্ডার মাধ্যমে, পুরুষ নারী সাজা, নারী পুরুষ সাজার মাধ্যমে জিনা ব্যভিচারকে বাড়িয়ে আল্লাহর গজবকে ডেকে আনা হচ্ছে। জুহুরুল কিয়ানি ওয়াল মাআজিফ, গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রসার। কিয়ামতের আগে গায়িকা বেড়ে যাবে আর বাদ্যযন্ত্র বেড়ে যাবে। গায়িকা যখন বেড়ে যাবে তো বাদ্যযন্ত্র বাড়বে এবং বিভিন্ন সিস্টেমে বাদ্যযন্ত্র তৈরি করা হবে, আর তা হচ্ছে আমরা দেখছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আলামতের সোহরা, কিয়ামতের ছোট ছোট আলামতগুলো নিয়ে। এটা আমাদের তৃতীয় পর্ব। এগারো নম্বর আলামত হলো জুহুর জিনা, ব্যভিচার প্রকাশ্যে ছড়িয়ে পড়া, অর্থাৎ জিনা ব্যভিচার ব্যাপকতা লাভ করা। তা আমরা দেখি যে কত ব্যাপক হয়েছে যে আগে পার্কে বা মানুষ গোপনে জিনা ব্যভিচার করত, কিন্তু এখন জিনা ব্যভিচার রাস্তাঘাটে, অলিতে গলিতে, প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় হচ্ছে, কেউ বাধা দিচ্ছে না। বরং এগুলো করে করে মানুষ এগুলো নেটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে এগুলোকে আরও প্রকাশ করছে এবং গর্ব মনে করছে। বিবাহ বহির্ভূত যে জিনাগুলি হচ্ছে, যে এখন এটা ফ্যাশনে পরিণত হয়েছে যে বিয়ার আগে একজন সন্তান নেওয়া। তো শরীয়তের মধ্যে যেটা কঠিন, মুসলমানদের জন্য যেটা কঠিন বিচার ছিল, সেটা এখন তারা আনন্দের বিষয় মনে করছে। এটা প্রথা হিসাবে প্রকাশ পাচ্ছে যে বিয়ার আগে সন্তান নিচ্ছে, বিয়ার আগে জেনা করে তারা পেটে বাচ্চা নিচ্ছে, এটাকে কোনো দূষণীয় বিষয় মনে করা হচ্ছে না। এইভাবে জিনা শুধু বাড়তে আছে, এটা কিয়ামতের একটা আলামত। তারপরে আমরা দেখছি যে রাষ্ট্রীয়ভাবে বিবাহকে কঠিন করা হচ্ছে, যে আঠারো বছরের আগে বিবাহ করা যাবে না বা বিবাহ দেওয়া যাবে না, বরং দশ বছর এগারো বছরে যদি প্রেম করে বাচ্চাও হয়ে যায়, এটাকে দোষণীয় মনে করা হয় না। প্রেম করে ভেগে যাচ্ছে এটা অন্যায় না, তো অন্যায় হলো আঠারো বছরের আগে বিয়ে করছে। তো এই তাগুতি সিস্টেমের মধ্যে, এই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে এটাই হবে। শরীয়ত থাকলে এগুলো হতো না, এই জিনা ব্যভিচার হতো না বা এত বাড়তো না। তো শরীয়ত না থাকার কারণে এই তাগুতি সিস্টেমের মধ্যে এটা যে বিবাহ করা কঠিন, জিনা করা সহজ। আর যখন বিবাহ কঠিন হয়ে যাবে তখন জিনা সহজ হবে, এটাই স্বাভাবিক।
বারো নম্বর, তাসাব্বাহুর রিজাল বিন নিসা, পুরুষরা নারী সাজা। তাসাব্বাহুন নিসা বির রিজাল। তেরো নম্বর, নারীরা পুরুষ সাজা, পুরুষরা নারী হয়ে যাওয়া, নারীরা পুরুষ হয়ে যাওয়া। কিভাবে সম্ভব এটা? আমরা দেখছি ট্রান্সজেন্ডার নামে তারা পুরুষ নারী হচ্ছে, নারী পুরুষ হচ্ছে, অপারেশনের মাধ্যমে হচ্ছে, কেউ পোশাকাদির মাধ্যমে হচ্ছে, কেউ আচরণের মাধ্যমে হচ্ছে। তো এটা হওয়ার দ্বারা একটা পুরুষ নারীদের সাথে নারী হয়ে মিশছে, আসলে কিন্তু সে পুরুষ, তো নারী হয়ে সে নারীদের সাথে মিশে জিনা ব্যভিচার করছে। তো এই যে জিনা বেড়ে যাচ্ছে, নারীরা পুরুষ হয়ে পুরুষের সাথে থাকছে, জিনা ব্যভিচার করছে, তো জিনাহের সুযোগ হয়ে গেছে যে একটা পুরুষ যখন নারীদের সাথে থাকবে তো সে অবশ্যই জিনা করবে একসাথে থাকলে, হচ্ছেও তাই, নারীরা পুরুষদের সাথে থাকছে, হচ্ছে এটা। তো এর মাধ্যমে বিশ্ব তাগতি ব্যবস্থা, কাফেররা চাচ্ছে জিনা ব্যভিচারকে বাড়িয়ে দেওয়া এবং সমকামিতাকে বাড়িয়ে দেওয়া। আর এই সমকামিতার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ থেকে গজব নাজিল করেছেন কওমে লূতের উপর। এর মাধ্যমে, এই ট্রান্সজেন্ডার মাধ্যমে, পুরুষ নারী সাজা, নারী পুরুষ সাজার মাধ্যমে জিনা ব্যভিচারকে বাড়িয়ে আল্লাহর গজবকে ডেকে আনা হচ্ছে। সুতরাং মুসলমানদের দেশে মুসলমানদের জন্য এর বৈধতা দেওয়া জায়েজ নাই এবং এর সুযোগ দেওয়ার কোনো সুযোগ নাই, এটা দেওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন। চোদ্দ নাম্বার, কাসরাতুল কতলি, হত্যাকাণ্ডের প্রাচুর্য, হত্যাকাণ্ড বেড়ে যাওয়া, মুসলমান মুসলমানদেরকে হত্যা করা। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কাতিলু ওয়াল মাকতুলু কিলাহুমা ফিন্নার, যে মুসলমান মুসলমান যদি মারামারি করে মারা যায় তো যে মারলো সেও জাহান্নামী, যে মরবে সেও জাহান্নামী। আজকে আমরা দেখি রাজনৈতিক ইস্যু নিয়ে এই গণতান্ত্রিক সিস্টেমে সরকারি দল বিরোধী দল বা তার বিপরীত দলের সাথে লড়াই করে তারা একজন আরেকজনকে হত্যা করছে, মুসলমান মুসলমান মারামারি করছে। শরীয়ত ব্যবস্থা এমন ছিল না যে মুসলমান মুসলমানদের বিরোধিতা করবে। আর এই তাগতি সিস্টেমে, গণতান্ত্রিক সিস্টেমে এটা তাদের মূলনীতিই যে বিরোধী দল থাকবে সরকারের বিরোধিতা করার জন্য, আর সরকার তাদেরকে হত্যা করবে, তারা সরকারকে হত্যা করবে, এইভাবে চলছে হত্যাকাণ্ড। এবং বিপরীত মতের যারা আছে তাদেরকে দমানোর জন্য হত্যাকাণ্ড ঘটাচ্ছে। মুসলমানদেরকে, আলেমদেরকে, ছাত্রদেরকে আমরা একটু পিছনের দিকে তাকাইলে দেখি যে সেনাবাহিনীর অফিসারদেরকে নিজস্ব স্বার্থের কারণে, সরকারি স্বার্থের কারণে তারা তাদেরকে হত্যা করছে, অথবা বাহিরে কোনো স্বার্থের জন্য তারা এই সেনাবাহিনীদেরকে হত্যা করেছে, মুসলমানদেরকে হত্যা করেছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রাতের অন্ধকারে অসংখ্য ছাত্র, আলেম, উলামা মুসলমানদেরকে হত্যা করেছে। চব্বিশে ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্র ছাত্রীদেরকে হত্যা করেছে। নিরাপদ সড়ক আন্দোলনের নামে যে আন্দোলন হয়েছে সেখানেও অসংখ্য ছাত্র ছাত্রীদেরকে, সাধারণ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড বেড়ে যাবে। আমরা দেখছি সারা দুনিয়াতে কিভাবে হত্যাকাণ্ড ঘটছে। আরকানে অসংখ্য মুসলমানদেরকে, লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করেছে। ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করছে। আজকে সুদানে লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করতেছে। তো সারা দুনিয়াতে হত্যাকাণ্ড বেড়ে গেছে, এটা কিয়ামতের একটি আলামত। পনেরো নম্বর, কাসরতুল জালাজিলি, ভূমিকম্পের আধিক্য। বেশি বেশি ভূমিকম্প হওয়া, এটা কিয়ামতের আলামত। আমরা ছোট সময় বা কয়েক বছর আগেও দেখছি বছরে একবার বা দুইবার ভূমিকম্প হতো। এখন খুব দ্রুত এক এক বছরে অসংখ্যবার ভূমিকম্প হচ্ছে, বিভিন্ন দেশে মারাত্মকভাবে ভূমিকম্প হচ্ছে। এটা কিয়ামতের একটা আলামত, ঘন ঘন ভূমিকম্প হওয়া। ষোলো নম্বর, জুহুরুল জুহালি, মূর্খ ব্যক্তিদের নেতা হওয়া। আমরা তো দেখছি প্রত্যেকটি দেশে নেতৃস্থানে মূর্খরা রয়েছে। ভারতের অবস্থা দেখি, মোদি একজন চা বিক্রেতা, সে প্রধানমন্ত্রী হয়ে আছে। আমাদের দেশে আমরা দেখেছি যে এমন এমন মন্ত্রী এমপি হয়েছে যারা রাস্তাঘাটে গান গাইতো, পয়সা উঠাইতো, যারা সুন্দরভাবে কথাও বলতে পারে না, তারা এমপি মন্ত্রী হয়ে আছে। শিক্ষা তো বিলকুলই নাই। তো এই জাহেলদের নেতৃত্বে যাওয়া, এটা কিয়ামতের আলামত। সতেরো নম্বর, উলাতুন জলামাতুন, অত্যাচারী শাসকগণের আবির্ভাব। শাসকরা অত্যাচারী হওয়া, আমভাবে মানুষের উপর অত্যাচার করা। আমরা দেখছি প্রত্যেকটা দেশে শাসকরা কিভাবে তাদের প্রজাদেরকে হত্যা করছে। বাংলাদেশের দিকে তাকান, ফিলিস্তিনের দিকে তাকান, সৌদি আরবে তাকান, অমুসলিম রাষ্ট্রগুলিতে তাকান, যেখানেই দেখবেন যে শাসকরা তাদের শাসন ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, তাদের ক্ষমতা দীর্ঘদিন টিকিয়ে রাখার জন্য কিভাবে তারা হত্যাকাণ্ড ঘটাচ্ছে। মিশরে একই অবস্থা, সারা দুনিয়াতে। এই যে শাসকরা সাধারণ প্রজাদের উপর আমভাবে এই জুলুম অত্যাচার করা, তাদের প্রাধান্য হওয়া, তাদের ক্ষমতা বেড়ে যাওয়া, এগুলো কিয়ামতের আলামত। আঠারো নম্বর, রফউল ইলমি, এলেম উঠে যাওয়া। অর্থাৎ কিয়ামতের আগে এলেম উঠে যাবে। তো আমরা দেখছি দিনী এলেম, যাকে এলেম বলা হয়, এটা আল্লাহর দেওয়া এলেম, কোরআন ও সুন্নাহর এলেম, এটা উঠে যাওয়া। বড় বড় আলেম, বিজ্ঞ আলেমদের চলে যাওয়ার দ্বারা, মৃত্যুবরণ করার দ্বারা এলেম উঠে যাচ্ছে। এটা আমভাবে দেখা যাচ্ছে সারা দুনিয়াতেই, বিজ্ঞ আলেমরা দুনিয়া থেকে চলে যাচ্ছে আর এলেম কমে যাচ্ছে। উনিশ নম্বর, কাসরত সুরতি, পুলিশের আধিক্য। পুলিশ বেড়ে যাওয়া, এটা কিয়ামতের একটা আলামত। কয়েক বছর আগেও এত পুলিশ ছিল না, এখন ক্ষমতাসীনরা তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এত বেশি পুলিশ দিয়েছে যে আজকে অলিতে গলিতে অসংখ্য পুলিশ, জায়গা জায়গায় পুলিশ। কোনো একটা ইস্যু নিয়ে মুসলমান যখন দাবিতে নামে, মানুষ যখন দাবি করে, তখনই সেখানে অসংখ্য পুলিশ। এমন দেখা যায় যে সাধারণ মানুষের থেকে পুলিশ বেশি হয়ে যায়। সৌদি আরবে গেলে একই অবস্থা, যে হজে যাওয়ার পরে দেখা যায় যে আগে এত পুলিশ ছিল না, যে এখন জায়গা জায়গায় পুলিশ। সারা দুনিয়াতে পুলিশের এই আধিক্য, এটা কিয়ামতের আলামত। কারণ পুলিশ যত বাড়ছে জুলুম অত্যাচার তত বাড়ছে। সরকারগুলি এই পুলিশদেরকে দিয়ে তাদের ক্ষমতা টিকিয়ে রাখছে। এজন্য পুলিশদেরকে আমভাবে ব্যাপকভাবে ক্ষমতা দিয়ে দিয়েছে, যা ইচ্ছা তাই তারা করতে পারে। অতীতে আমরা দেখেছি এই দেশে যে পুলিশরা সাধারণ একটা কারণে গুলি করে দিয়েছে, কোনো অন্যায় নাই তার উপরেও গুলি করেছে, একটু দাবি জানিয়েছে সরকারের কাছে, আমভাবে গুলি করছে। তো এই পুলিশের আধিক্য এটা কিয়ামতের আলামত। তবে যারা ইসলামকে রক্ষা করবে, জনগণকে রক্ষা করবে, মুসলিম রাষ্ট্রকে রক্ষা করবে, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন যে যারা নাকি ইসলামী রাষ্ট্রের সীমানা রক্ষা করে তাদের এক সকাল এক বিকাল দুনিয়া ও মাফি হাত থেকে উত্তম। তাহলে এই সুসংবাদও আছে। তো এখানে যে কাসরতুল শুরত অর্থাৎ পুলিশের আধিক্য বলা হয়েছে, যারা জালেম, যারা কাফেরদের পক্ষে কাজ করে, যারা মুসলমানদেরকে ব্যাপকভাবে হত্যা করে, জনগণকে হত্যা করে, নিজের দেশকে অন্য দেশের স্বার্থে বিক্রি করে দেয়, তাদের ব্যাপারে বলা হচ্ছে। তো আমরা আশা করব আমাদের দেশের পুলিশরা দিনের জন্য কাজ করবে, উম্মতের জন্য কাজ করবে, জনগণের জন্য কাজ করবে এবং আমাদের এই দেশটার জন্য তারা কাজ করবে। তাইলে তারা আল্লাহ তাআলার সেই সুসংবাদ, আল্লাহ রসুলের সেই সুসংবাদ প্রাপ্ত হবে। আল্লাহ তাআলা আমাদের পুলিশদেরকে সে তৌফিক দান করুন। বিশ নম্বর, জুহুরুল কিয়ানি ওয়াল মাআজিফ, গায়িকা ও বাদ্যযন্ত্রের প্রসার। কিয়ামতের আগে গায়িকা বেড়ে যাবে আর বাদ্যযন্ত্র বেড়ে যাবে। গায়িকা যখন বেড়ে যাবে তো বাদ্যযন্ত্র বাড়বে এবং বিভিন্ন সিস্টেমে বাদ্যযন্ত্র তৈরি করা হবে, আর তা হচ্ছে আমরা দেখছি। আর গায়িকা সব জায়গায় যে এত বাড়া বাড়ছে যে বিদেশ থেকে ভাড়া করে গায়িকা আনা হয়, যেটাকে আগে তুচ্ছ মনে করা হতো গায়িকাদেরকে যারা গান গায়, এখন তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে ভাড়া করে আনা হচ্ছে, মাজারের মধ্যে গায়িকা নিয়ে গান গাওয়ানো হচ্ছে। এমনকি আমাদের সংসদের ভিতরে পর্যন্ত তার যোগ্যতা এটাই যে সে গায়িকা, তাকে সেখানে নেওয়া হচ্ছে। যে রাস্তাঘাটে ঘুরে ঘুরে গান গেয়ে পয়সা উঠাইতো, সে সংসদে গিয়ে আমাদের একজন শাসক হয়ে গেছে, একজন দামি এমপি হয়ে সে সেখানে গান গাচ্ছে। এগুলো কিয়ামতের আলামত। টিকটকে আমরা দেখি যে আজকে তো রাস্তাঘাটে যেতে হয় না, তারা মোবাইল সামনে নিয়ে সেখানে গান গাচ্ছে, কোটি কোটি মানুষ সেগুলো দেখছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন গায়িকা বেড়ে যাবে, নর্তকী বেড়ে যাবে, তো আল্লাহ তাআলা আসমান থেকে গজব পাঠাবেন এবং মানুষের আকৃতি পরিবর্তন করে দিবেন। তো মানুষের আকৃতি দুনিয়াতেও তার আখলাক, চরিত্র পরিবর্তন হয়ে যাবে, তার মধ্যে স্বাভাবিক মানুষের কোনো আচরণ থাকবে না। আমরাও দেখছি যারা গান গায় তারা যেন দুনিয়ার ভিতরেই থাকে না, এমন এক অবস্থা হয়ে যায়। তার সাধারণ যে আচরণ আসছে সেটাও পরিবর্তন হয়ে যায় এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বানর আর শুকর বানায় তাদেরকে উঠাবেন। তো আগে তো এটাকে তুচ্ছ মনে করা হতো, এখন এটাকে আস্তে আস্তে উন্নত করা হচ্ছে। তো এটা কিয়ামতের একটা আলামত যে গায়িকা বেড়ে যাওয়া। এজন্য এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এবং মানুষদেরকে এগুলো থেকে বাধা দিতে হবে যে কেউ যেন গান না করে, গায়িকা না হয় এবং সেই সুযোগ কেউ না দেয় যে তারা গান শিখবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে বাঁচার তৌফিক দান করুন।